নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আপনাদের সবাইকে শারদীয় দুর্গোৎসবের মহাঅষ্টমীর শুভেচ্ছা। আজ দুর্গাপূজার মহাঅষ্টমীর স্পেশাল নিরামিষ লাবড়া রান্না করে দেখাবো আপনাদেরকে। এই জন্য এখানে আমি কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটল, মিষ্টি কুমড়া, সিম, ডাঁটা, বটবটি, তারপর হচ্ছে মূলা, আলু, কাঁকরোল, অনেক ধরনের সবজি এখানে নিয়েছি। আমি প্রায় আট দশ রকমের সবজি এখানে নিয়েছি, এক কাপ এক কাপ করে। সামান্য এক কাপ পানি দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো, হলুদ দিলাম এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম এক চা চামচ, আদা বাটা দিলাম এক টেবিল চামচ। এখন আমি ভালোভাবে সবজিটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢেকে দেব। আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম। এখন একটু নেড়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত এসে যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে নিন। এখন আমি দুই কাপ পাতাকপি ধুয়ে পরিষ্কার করে এভাবে টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন আবার ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। আবারও পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন আবার নেড়ে দিব। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখে আমাকে উৎসাহিত করেন তাদেরকে অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করেন। দেখুন সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো। এখানে আমি সবজিগুলো নামিয়ে নিয়ে ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিলাম। এখন আমি তেলের ভিতর শুকনা মরিচ দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিলাম। এক চা চামচ পাঁচফোড়ন দিলাম।
এখন একটু নেড়ে দিলাম। এখন এক চা চামচ আদা আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই নিরামিষ আজকে অষ্টমীর দিনে আমরা লুচির সাথে খিচুড়ির সাথে এই লাবড়াটা খেয়ে থাকি। এখন আমি ঢেলে দিলাম সবজিগুলো। আর সবার কাছে অনুরোধ রইল, প্লিজ আমার ভিডিওটা টেনে টেনে দেখবেন না, সবাই ফুল ভিডিওটা দেখবেন। ঢেকে দিলাম আবারও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম। আর যারা সবসময় আমার পরিবারে আসেন তাদের পরিবারে আমি সবসময় যাই। এখন চিনি দিয়ে দিলাম আমি এক চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, চালের গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখন আমি ভালোভাবে নেড়ে নিব। চালের গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে নিরামিষটা মাখা মাখা হবে, সেই কারণে চালের গুঁড়াটা দিলাম। বন্ধুরা, আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগে আপনাদের কাছে। চিনিটা দিলাম যাতে ব্যালেন্সটা লবণ সহ নিরামিষ, এমনি একটু নিরামিষ দিলে ভালো, মানে মিষ্টি দিলে ভালো লাগে আর কি, লবণের ব্যালেন্সটাও আসে। এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখন ঢেকে দেবো আবার আমি দুই তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পর ফিরে এলাম। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। খুব সহজে রান্নাটা বন্ধু, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগে আপনাদের কাছে। আমরা আজকে খিচুড়ি সাথে এই নিরামিষটা পরিবেশন করব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে নিরামিষ লাবড়া। আজ তাহলে এ পর্যন্তই আসি। সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। বাই।